আল্লাহ রাব্বুল আলামিন যেমন একজন মুসলমানের মাধ্যমে পুরা গোটা পৃথিবীকে শাসন করেছিলেন, দুইজন মুসলমান এমন পাওয়া যায়। আরেকজন হচ্ছে যুলকারনাইন বাদশা সিকান্দার, যার নাম পাওয়া যায়, উনিও পুরা পৃথিবী, গোটা পৃথিবী একা শাসন করেছেন। আবার অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনকে এমন রেখেছেন, বেঈমান বেদিন হওয়ার পরেও তারা গোটা পৃথিবী এককভাবে শাসন করেছে। মুসলমানরাও শাসন করেছে, বেঈমানরাও শাসন করেছে। ইতিহাস পড়ে দেখবেন মুসলমানদের শেষ পরিণাম ফল কেমন ছিল, বেঈমানদের শেষ পরিণাম ফল কেমন ছিল। শাসন তো দুনো দলই করেছে, মুসলমানরাও করেছে, বেঈমান বেদিনরাও করেছে। কেউ শাসন করার পরে ফুলের মালা উপহার পায়, আবার কেউ শাসন করা শোষণ করার কারণে সে ঠিকমতো দেশ থেকে ইজ্জতের সাথে বিদায় নিতে পারে না, অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, বঞ্চিত হতে হয়। এমন নজির ইতিহাস আমাদের দেশে আছে না নাই? আপনি এমন কি করেছেন যার কারণে মানুষ আপনাকে দুই চোখেও দেখতে পারে না? একটু নিজেকে নিজে একটু হিসাব নিকাশ করলেই তো তালাশ করে পাওয়া যায়। সমাজের মধ্যে অনেক মানুষ এমন থাকে, মানুষ দেখতে পারে না, নির্যাতন নিপীড়ন করে, অনেক দাম্ভিকতা দেখায়, অহংকার দেখায়, ক্ষমতা যেখানে সেখানে প্রয়োগ করতে চায়। এই লোকগুলাকে মানুষ জনসাধারণ দেখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? নমরুদের ইতিহাস পড়ে দেখেন, নমরুদের কথা কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, সেও গোটা পৃথিবী শাসন করেছিল, লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে নমরুদের শাসন ক্ষমতা সময় ছিল তখন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্ববাদের দাওয়াত দেয়, তার সহ্য হয় না, ইব্রাহিমকে দুনিয়াতে রাখবে না, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে বাঁচায় রাখতে চায়, পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। সম্ভব? সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে রাখবে না, আগুনের মধ্যে নিক্ষিপ্ত করলো, বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করলো, নিক্ষেপ করলো। কোনো বর্ণনায় 40 দিনের কথা আসছে, কোনো বর্ণনায় বেশিও আসছে। কমপক্ষে 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে ছিল, ইব্রাহিম খলিলুল্লাহর কোনো ক্ষতি হয় না। আগুন থেকে বেরিয়ে আসার পরে নমরুদ চিন্তা করলো, তার সাথে তো পারা যায় না, আগুনের মধ্যে নিক্ষেপ করলাম, তারপরে তারে মারতে পারলাম না। ইব্রাহিম খলিলুল্লাহকে বলে, ইব্রাহিম তোমার সাথে যুদ্ধ না, এখন তোমার রবের সাথে আমি যুদ্ধ করতে চাই। নাউজুবিল্লাহ পড়েন। চিন্তা করতে পারেন, ইব্রাহিমের সাথেই পারে না, আল্লাহর সাথে যুদ্ধ করবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে আমি আরো বাঁচলাম, অসুবিধা নাই, আমার রবের সাথে যদি তুমি যুদ্ধ করতে চাও আমার রব সব সময় প্রস্তুত। নমরুদ ডাক দিয়ে বলে, তাহলে দিন তারিখ ঠিক করা হোক, সময় নির্বাচন করা হোক, কোন দিন কোন জায়গায় যুদ্ধ হবে সময় নির্ধারণ করা হোক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার রব তোমার সাথে যুদ্ধ করার জন্য সর্বদাই প্রস্তুত আছে। সুবহানাল্লাহ। এবার নমরুদ সময় নির্ধারণ করে দিল, অমুক দিন অমুক বারে অমুক তারিখে সকালবেলায় অমুক মাঠে যুদ্ধ হবে, তোমার রবের সাথে তুমি যাই বলে দিও। সময় যখন চলে আসছে, নমরুদ ওই মাঠে তার সৈন্যদলকে বিভিন্ন রকম ট্রেনিং দিয়ে ওই মাঠে নিয়ে হাজির হয়ে গেছে। যুদ্ধ হবে কার সাথে? এগুলা কিন্তু আমার কথা না, এগুলা কোরআনের বক্তব্য বলছি। কার সাথে যুদ্ধ হবে? আল্লাহ তাআলার সাথে নমরুদ তার সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধ করবে। সময় হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ দেখার জন্য তিনি দূরে যায় দাঁড়ায় রইলেন। নমরুদ এবার টিটকারি মস্কারি করে বলে, ও ইব্রাহিম, আমরা তো যুদ্ধ করার জন্য চলে আসলাম, তোমার রব কোথায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার রব তার সৈন্যবাহিনী পাঠাইতেছে, অপেক্ষা করো। তো আকাশটা যখন মেঘাচ্ছন্ন হয় তখন অন্ধকার হয়ে আসে। অন্ধকার হয় কি হয় না? অন্ধকার হয়ে আসে। তো ওরকম ভাবে হঠাৎ করে আকাশটা কেমন যেন অন্ধকার হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে ডাক দিয়ে বলে, ও নমরুদ, দেখো আল্লাহ তাআলার সেনা সৈন্যবাহিনী আসছে, তোমাদের সাথে যুদ্ধ হবে। যখন কাছে নামিয়ে নেমে আসছে, ওই সৈন্যবাহিনী হলো মশা। সৈন্যবাহিনী কি? মশা। কি আল্লাহ তাআলার কাছে কি আর কিছু ছিল না? মশা পাঠাইলেন কেন? এই জায়গাটাতে বোঝার আছে, মশা পাঠাইলেন কেন? আমাদের বিগত সরকার যারা ছিল, যারা ক্ষমতার চেয়ারে ছিল, তাদেরকে নামানোর জন্য অনেক বড় বড় দল লড়াই করছে না? কথা বলেন না কেন? আমি কিন্তু রাজনৈতিক কথা বলছি না, ব্যাপারটা উদাহরণটা বোঝাবার জন্য বলছি। যারা ক্ষমতায় ছিল তাদেরকে চেয়ার থেকে নামানোর জন্য বড় বড় দল অনেক মারামারি খুনাখুনি করছে না? অনেক চেষ্টা করছে, তাদের জান প্রাণ দিয়ে নামাইতে পারছে? শেষ পর্যন্ত নামাইছে কারা? কারা নামাইছে? ছাত্ররা। এত বড় দল নামাইতে পারলো না, ছাত্ররা নামাই ফেলাইছে। অন্যরা যখন জিজ্ঞেস করবে কারা তোমার পতন ঘটাইছে, তখন বলবে কি ছাত্ররা। যদি তার বিরোধী দল বলতো এতটা তিরস্কারিত সে হতো না। যখন বলবে ছাত্ররা, অপর পক্ষে বলবে ছাত্ররা তোমার পতন ঘটাইয়া দিছে, এটা তার জন্য লজ্জা। তো নমরুদের কে ধমানোর জন্য আল্লাহ তাআলা বড় বাহিনী পাঠায় নাই, পাঠাইছে কি? মশা।
তার সৈন্যবাহিনী মাঠ ভর্তি। মশা যখন ঝাঁকে ঝাঁকে চলে আসছে, সৈন্যবাহিনীর নাক দিয়ে মশা ঢুইকা মগজের মধ্যে যায় কামড়াইতে শুরু করছে। যখন প্রত্যেকটা সৈন্যবাহিনীর মগজের মধ্যে মশা কামড়াইতে শুরু করছে, তারা নিজেরা নিজেরা একজন আর একজনকে হত্যা করে নিজেরা নিজেরা শেষ হয়ে গেছে। তো একটা ল্যাংড়া মশা ছিল, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওই ল্যাংড়া মশাটাকে মাঠে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই, সে অনেক দূরে দাঁড়ায় রয়েছে। ওই ল্যাংড়া মশা আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে, আল্লাহ আমি কি করব? আমিও তো তাদের সাথে অংশগ্রহণ করতে চাইছিলাম, আমি ল্যাংড়া, এই জন্য আমাকে যাওয়ার সুযোগ দেওয়া হয় না, আমি তো তাদের সাথে যুক্ত হতে পারলাম না। তার আফসোস। আল্লাহ তাআলা বলছেন, ওই তোমার সাথী সঙ্গী যারা আছে তারা তো সৈন্যবাহিনীদেরকে শেষ করে দিল, তাদের লিডার যে রাষ্ট্রপ্রধান যে নমরুদ, সেই রাস্তা দিয়ে যাবে, তুমি রেডি হয়ে থাকবে, সে ওই রাস্তা দিয়ে যখন যাবে সাথে সাথে তার নাক দিয়ে তুমি ঢুকে যাবে। সুবহানাল্লাহ। যখন নমরুদ দেখলো যে তার নিজেরা বাহিনী নিজেরা নিজেরাই মারামারি খুনাখুনি করে শেষ হয়ে গেল, এবার সে পালাবার জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল। এই ল্যাংড়া মশা রাস্তায় দাঁড়া রয়েছে, ওইটা যে নমরুদের নাক দিয়ে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। এবার যখন একটু পরে পরে মগজের মধ্যে কামড় দেয়, তখন হ্যাঁ চেত করে ওঠে, চেত করে ওঠে। বুঝে নেই তো, কানে দিয়ে মাঝে মধ্যে যদি একটা পিপিলিকা ঢুকে মানুষ অস্থির হয়ে যায় না? কিছু ঢুকলে অস্থির হয়ে যায়। নাক দিয়ে মশা এটা ঢুকে মগজের মধ্যে কামড় দেয়, তার অস্থিরতাটা কত বেশি। মন্ত্রিসভা সভাসদবর্গ যারা, তাদেরকে নিয়ে যখন সে কথাবার্তা বলে তখন একটু পর পর লাফ দিয়ে ওঠে, চিল্লান দিয়ে ওঠে। তো পার্শ্বে যারা, তারা বারবার জিজ্ঞেস করে, স্যার আপনার অসুবিধা কি? বলে আমার মাথায় যেন কি কামড় দেয়, একটু পরে পরে মাথার মধ্যে থাপড় দেয়। তো সভাসদবর্গ যারা, তারা বলতেছে, স্যার আপনি বারবার এমন করে মাথায় থাপ্পড় দেন, একজন লোক নিয়োগ করলে কেমন হয়, একটু পর পর আপনাকে থাপ্পড় দিবে। চিন্তা করতে পারতেছেন? আল্লাহ যখন অপমানিত করতে মানুষকে শুরু করে, কাউকে শুরু করে, ইজ্জত দুনিয়ার কেউ দিতে পারে না। তো একজন লোক ঠিক করা হলো, সে শুধু থাপড়াবে। সে চিন্তা করলো, বারবার যখন এমন করে থাপ্পড় দেয় তো নমরুদ বিরক্ত হয়ে তার সাথে আচরণ ভালো করে না, একটু পরপর থাপ্পড় দেয়, একটু পরপর থাপ্পড় দেয়। পরে সে বিরক্ত হইয়া নমরুদকে জিজ্ঞেস করে, তাহলে কি করতে পারি? বলে, তাহলে তোর পায়ের জুতা দিয়ে দি, জুতা মার।
তো এখনকার সময়ের জুতা যেগুলা প্লাস্টিক বা বার্মিজ বা চামড়া, এই টাইপের জুতা তো ছিল না, ওই সময় কাঠের জুতা ছিল। তো কাঠের জুতা দিয়ে বারবার যখন নমরুদের মাথায় জুতা মারে, তো একটু শান্তি পাইলেও তো নমরুদ তার সাথে আচরণ ভালো করে না, সে বিরক্ত হয়ে পড়ে দিয়েছে জোরে জোরে বাড়ি দেওয়ার সাথে সাথে তার মাথা ফেটে গেছে। মশা যেটা ছিল ওইটা কিন্তু মরে নাই, মশা বের হয়ে উড়াল দিয়ে চলে গেছে। তো আল্লাহ যদি কাউকে ইজ্জত দেয় অনেক উপরে উঠাইতে পারে, আবার যদি কাউকে বেইজ্জতি করে দুনিয়ার কেউ তার ইজ্জত দিয়ে টিকাতে পারে না। তো বলছিলাম, পৃথিবী চারজন শাসক আসছে এমন যারা এককভাবে শাসন করেছিল। দুইজন ছিল মুসলমান, দুইজন ছিল বেদিন। মুসলমানরা শাসন করেছে, তাদের ইজ্জত বাড়ছে না কমছে? বেদিনরা শাসন করেছিল, নমরুদ এককভাবে পুরা পৃথিবী শাসন করেছে। আল্লাহ তাআলা এতটাই লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, জুতার বাড়ি খায়া দুনিয়া থেকে বিদায় হওয়া লাগছে।